তো দেখতেই পাচ্ছ, আমি কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে KMC-র যে নিয়োগ হচ্ছে সেই নিয়োগের আমি একদম মানে সেই ওয়েবসাইটের ফ্রন্ট পেজে চলে এসেছি। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে, কোন পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে সেটা দেখে নাও এবং কীভাবে করবো সেটাও দেখে নাও। তো জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত থাকো এবং যারা যারা পরীক্ষা দিচ্ছে তাদের কাছে একটু শেয়ার করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন চাকরির আপডেট পেতে এবং প্রস্তুতির জন্য Studyadda সাবস্ক্রাইব করে রাখো। তো এই যে নোটিশটা দেখতে পাচ্ছ, এই নোটিশটা আমি তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং কীভাবে যে KMC sub assistant engineer civil তার অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলো শুরু করছি। প্রথমে KMC www.kmc বলে ওয়েবসাইটটা সার্চ করবে, সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। দিয়ে এরকম ফ্রন্ট পেজ চলে আসবে। তো এরকম ফ্রন্ট পেজ এলে ক্লিক করবে, ক্লিক করার পর এটা কাটবে অ্যাডমিট কার্ড। এই যে এসছে, আসার পর এই যে ক্লিক here under KMC এসছে, জুম করলাম, জুম করে এইখানে সিভিল সিলেক্ট করে নেবে। যারা সিভিল দিচ্ছে এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দেবে। অ্যাপ্লিকেশান নাম্বার দেওয়ার পর আমার কাছে কোনো অ্যাপ্লিকেশান নাম্বার নেই, তো আমি দেখাতে পারছি না। অ্যাপ্লিকেশান নাম্বার পর সাবমিট করবে, সাবমিট করলেই তলায় ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে একটা অপশান দেবে, তো সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং Studyadda-র সঙ্গে যুক্ত থাকুন। Thank you.